মশালের দিকে তাকাও।
মব অ্যাটাক হয়, পনেরো থেকে কুড়ি জন গুন্ডা ঢুকে মহিলা পিজিটি ইন্টার্ন হাউস স্টাফের গায়ে হাত দেয়, ফিমেল ওয়ার্ডে ঢুকে পড়ে। তাতে বারবার প্রমাণিত হয় যে আমরা মিথ্যা আশ্বাস পেয়েছি, প্রশাসন আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছে, এই কথা বারংবার প্রমাণিত হয়। আজকে আমাদের লড়াই অভয়ার বিচারের লড়াই, সে আমাদের প্রথম দাবি। We want justice for Abhaya. তার সাথে আমাদের চার এবং পাঁচ নম্বর যে দাবি, সেফটি সিকিউরিটির দাবি, তা কেবলমাত্র ডাক্তারের জন্য নয়, নার্সের জন্য নয়, স্টাফেদের জন্য নয়, রোগীর পরিবার পরিজনের জন্য, রোগিণীদের জন্য। রোগিণীরাও সুরক্ষিত ছিলেন না। গুন্ডারা ঢুকে বলে আরজিকর করে দেব, আরজিকর করে দেব। আজকে একটি থ্রেট কালচারের একটি ডায়লগ। আজকে এইভাবে চমকে দেওয়া যায়, ধমকে দেওয়া যায়, বর্ধমানে চমকানো যায়, আরজিকর করে দেবো, সাগর দত্তে চমকানো যায়, আরজিকর করে দেবো। আজ থেকে দুদিন বাদে কলকাতার এবং পেরিফেরালের সমস্ত মেডিকেল কলেজে নতুন থ্রেট কালচারের নতুন বাণী হবে, আরজিকর করে দেবো। এই থ্রেট কালচারকে আমরা সমূলে উৎপাদন করতে চাইছি। সরকার যা বলেছিল তার এক আনাও আমাদের দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং, আমরা তাকিয়ে আছি সরকার কি দিতে পারে। সরকার নিজেকে ডিফেন্ড করবে কালকে, আমরা দেখতে চাইছি। আজকে এই লড়াই শুধু ডাক্তারি ছাত্রদের লড়াই না, এই লড়াই সাধারণের লড়াই। এই লড়াইয়ের শুরু হয়েছিল আজ থেকে অনেক বছর আগে, এই লড়াই শেষ হবে এই আন্দোলনের সাথে। এই লড়াই মুক্তির লড়াই, এই লড়াই সমস্ত।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ধর না, আসছে না তো, কেটে যাচ্ছে এখানে ওখানে এসে।
জয় হে জয় হে জয় হে জয়
Thank you so much everyone, সবাইকে অনেক অনেক অসংখ্য।
দ্রোহের আগুন, শুধু দ্রোহের নয়, এই গোটা জাস্টিসের আগুন, আগুন, শুধু দ্রোহ আর জাস্টিসের নয়, মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ। এটা মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগুন, সন্দীপ ঘোষের চিতার আগুন। সন্দীপ ঘোষের চিতা জ্বালা, সন্দীপ ঘোষের চিতা জ্বালা, সন্দীপ ঘোষের চিতার আগুন।
সন্দীপ ঘোষ কেন, প্রশাসনকে পোড়ানো।
এই আন্দোলনের আগুন জ্বলছে, চলবে, চলছে, চলবে। আন্দোলনের আগুন জ্বলছে, চলবে,
চলছে, চলবে।
আগুন জ্বলছে,
চলবে।